ওই এখান থেকে ব্লাড বাড়িতে স্যার।
তো তারা ঝগড়াঝাটি করছে যে ওই আমার বাতিজারা মসজিদেতে বাইর করে দিছে, কিতা কিতা হয়েছে আমি জানি না।
কেন দরকার হচ্ছে?
আমি মাঠের মধ্যে কাজ করি, তো আমি বাড়িতে গেছি, ওই দেখেন আমার খুব আছে যে ওই দেখেন, আর এডি হয়েছে আমি ওই ওই দেখেন, ওই দেখেন এখানে
ওই দেন না, পাও দেন না, ভালো স্যার এক ওই দেন ভিডিও আছে। এর আগে একবার বাসের ড্রাইভারের গায়ে দিছে সে সেম লোকে।
এ চুরাল দিয়ে কোপ হয়েছে। আমি চিল্লেছি কেবা বাড়ির ধারে আমার ক্ষেতের কাছে মসজিদ
কোয়ানে মন্দির মসজিদ মসজিদ মন্দির
এখানে শাহজাহানের বাড়িতে দিক দিয়ে শাহজাহান শাহজাহান
শাহজাহান শাহজাহানের বাড়ির লোকে ওইখানে,
ইন্দ্রানগর ইন্দ্রনগর শাহজাহানের বাড়িতে এদিক দিয়ে যাইয়া একটা বাথরুম আছে,
মানে এখানে তো ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে।
বাথরুমের এদিক দিয়ে।
মসজিদে আমার বাতিজা উদ্যানি গেছে, আন্দা উদ্যানি গেছে মসজিদে। যাওয়ানোর পরে আমার বাতিজারে টান দিয়ে যে কোপ আছে তে টান দিয়ে গর্তে বার করে দিতে মানিকটা বার করে দিয়ে তোর বাহিরে লই আবি।
আচ্ছা,
এরপর আমি কইতে আছি তুই কাইরম গর্তে আছ তার লগে করি কয় তুই বেশি কথা কবি না, এখানে শর্টকাটে তোরা ধান্দা করে গেলাই। এরপরে যতজন লোক আছিল এখানে মসজিদে তারা কয় রাখ রাখ পরে হইব, নামাজের পরে হইব। নামাজের পরে কথাটা কইছে জানতে হ্যাঁ যায় আর বাবুরা আনছে, আননের পরে এবারে শুরু হয়েছে আর কি তারা পিটাপিটি।
নাম কি?
ফিরে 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 লাস্টে শেষ, ফিরে ফিরে শেষ।
হ্যাঁ
আমরা করছি ডাক্তার দিয়ে আসি, তারা মারছে। আমরা আমরা ডাক্তার দিয়ে আসি, ডাক্তার দেওয়ার পর আমরা এদিকে এন্ট্রি এন্ট্রি থানা করছি এন্ট্রি এদিকে ওটা করে সেটা গেছি বাড়ি।
আমরা ডাক্তার দেখাই বাড়ি তো যাই পাচ্ছি না,
ও মা বাবা গরু লেগে খেতে এসে বাবুর বেরাতে মানিক নাম হয়েছে মানিক, কে খুব দিছে বাবুরে, আট দিন নটা খুব দিছে বাবুরে।
চাইনিজ কুড়াল দিয়ে কোপাই দিছে,
এরপরে আরো আগে একবার বাসের ড্রাইভারে খাই দিছে এ মদ খাইয়া।
চাইনিজ চাইনিজ কুড়াল দিয়ে কোপাইছে,
এবারে এদিকে কেটা সবকিছু শেষ করে কেটা জানি তার ভাই ইতা না এ জাঙ্গু টাকা টুকা দিয়ে এর আগে যে গাড়িটা দিছে এই কেসটা শেষ করতে টাকা দিয়া, এই কেসটা শেষ করতে টাকা দিয়ে শেষ করতে কেসটা
ঘটনা কিতা লইয়া হয়েছিল আজকে এই ঘটনা?
এটা লইয়া ওই মসজিদ লইয়া মানে এই ইফতার লইয়া ইটা লইয়া তারা তো আমরা আগে এইটার প্ল্যান আমরা মারবো তারা এই ইতানের মধ্যে লইয়া ইস্যু লইয়া আজকে ধরে বসে আমরা। আমার বাবু কোনো কাজে আসিল না আজকে, যে দুপুরবেলা মসজিদ হয়েছে যে আমার বাবু আসিল না, বাড়িতে আসিল। বাড়িতে ও মা আমার বাবা খেতে যাইতেছে গরু লেগিয়া, মাকে গরু লেগিয়া রাত্রে যেতেছে ইফতার টাইমে যেতেছে, বাবু কোথাও খেতে যেতাম গরু লেগে যাইতেছে, গরু লেগে তো লাগছে এই তেল এটা নাও অর্ধেক গেছে অর্ধেক রাস্তাত গেছে। এরপরে বাবুর খুব দিয়ে বসে দশ পনেরো টাকা দিছে, এদিকে খুব দিছে, এদিকে দিছে, পাও দিছে, এদিকে দিছে, এদিকে দিছে, অনেক খুব দিছে।
রানও দিছে।
আমার বাবা।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ অব্দি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে পঁচিশ শতাংশ অব্দি ছাড়।
বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine six one two one two nine nine seven five অথবা eight seven eight seven six one eight one five nine. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
Hello সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।